বান্দরবান জেলার রুমা উপজেলার সুংসুংপাড়া সাবজোনের অন্তর্গত অত্যন্ত দুর্গম থাইখ্যাংপাড়ায় ১৫ই মার্চ ২০২৫ তারিখে বাংলাদেশ সেনাবাহিনীর ১৬ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পক্ষ থেকে দিনব্যাপী মানবিক সহায়তা প্রদান ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। থানচি প্রতিনিধি অনুপম মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন lieutenant colonel Sardar Zulkarnain, BSP PSC, অধিনায়ক দি ম্যাজিস্ট্রেট টাইগার্স। এছাড়াও উপস্থিত ছিলেন মেজর মোহাম্মদ আরাফাত রোকনি, ক্যাপ্টেন সালমান মেহেদি অঙ্কন, স্থানীয় কারবারি, গণ্যমান্য ব্যক্তি, ধর্মযাজক, শিক্ষক সহ মোট ২০০ জন অংশগ্রহণ করেন। প্রধান অতিথি বলেন, থাইখ্যাংপাড়া ও আশপাশের এলাকা পর্যটন কেন্দ্র হিসেবে সমৃদ্ধ, যা স্থানীয়দের অর্থনৈতিক সচ্ছলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিস্থিতি স্বাভাবিক হলে পর্যটন শিল্পের বিকাশের মাধ্যমে সকলেই উপকৃত হবেন। তিনি বম জনগোষ্ঠীর প্রত্যাবাসনের আশাবাদ ব্যক্ত করে ফেরত আসা জনগণের চাকরির ব্যবস্থা, আর্থিক সহযোগিতা ও খাদ্য সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দেন। ক্যাপ্টেন সালমান মেহেদী অঙ্কনের নেতৃত্বে একটি বিশেষ মেডিকেল ক্যাম্পেইন পরিচালিত হয়, যেখানে ১২৭ জন বম জনগোষ্ঠী চিকিৎসা সেবা গ্রহণ করেন, চিকিৎসা সেবা প্রদান করেন, যার মধ্যে ৬৫ জন নারী, ৩৫ জন পুরুষ ও ২৭ জন শিশু। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে ৪০ জন দুস্থ বম পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়, যেখানে জনপ্রতি চাল ৫ কেজি, চিনি ২ কেজি, ডাল ২ কেজি, লবণ ২ কেজি ও তেল ২.৫ লিটার প্রদান করা হয়। সভায় হামলন বম পানির সমস্যা নিরসনে ৫,০০০ ফিট পাইপ সরবরাহের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। দার্জিলিং ও পাসিংপাড়া কারবারিরা তাদের এলাকায় পানির রিজার্ভ স্থাপনের অনুরোধ জানান এবং রোমানাপাড়ার স্কুল শিক্ষক নিজ এলাকায় মেডিকেল ক্যাম্প পরিচালনার অনুরোধ করেন। এছাড়া ধোপানিছড়ার কর্ণলিয়া ত্রিপুরা, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, আর্থিক সহায়তার আবেদন করলে অধিনায়ক তাৎক্ষণিকভাবে ২০,০০০ টাকা অনুদান প্রদান করেন এবং প্রতি মাসে সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। অধিনায়ক স্থানীয় জনগণকে সন্ত্রাসবাদ ও রাষ্ট্রবিরোধী অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান এবং আশ্বাস দেন যে বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য অঞ্চলের শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।